আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত তারিফ এবং প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আজকে আমরা যে টপিকে কথা বলবো সেটা হচ্ছে সিজনাল বক্তা বা শীতকালীন যে বক্তা, এই বিষয়ে। আমাদের দেশে ওয়াজ মাহফিল শুরু হলেই দেখা যায় তার কিছু আগে থেকেই আমাদের বক্তাদের তালিকা করা শুরু হয়। সেই কিছু আগেটা এখন 3 বছর পর্যন্ত। অনেক বক্তাকে আপনি বিগত 3 বছর আগেই তার ডায়েরিতে নাম লিখাতে হবে। অনেক সময় অ্যাডভান্স টাকা 10 থেকে 20 হাজার, কেউ কেউ 50-60 হাজার বা 70 হাজার টাকাও অ্যাডভান্স নিয়ে থাকেন। এভাবে বিভিন্ন বক্তা ভেদে, মানে যারা বেশি ভাইরাল প্লাস ক্যামেরাতে যারা আছেন, যাদেরকে মানুষ চেনেন বা ট্রেন্ডিং, তারা এভাবে টাকা নিয়ে থাকেন 1 লক্ষ পর্যন্ত। এটা কি হালাল নাকি হারাম, এটা কি জায়েজ নাকি না জায়েজ, সেই বক্তব্য পরে আসবে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, এইভাবে আমরা যে কোনো আলেমকে আল্লামা মনে করছি বা বড় আলেম মনে করছি, কিন্তু আমরা যারা ক্যামেরাতে খুব একটা বেশি আসেন না তাদের চিনতে পারি না। যেমন মাওলানা আব্দুল মালেক হুজুর, যদিও তিনি এখন একটা দায়িত্বে আছেন, বাইতুল মোকাররমের খতিব হিসাবে আছেন। এছাড়া আমরা আল্লামা নাসির উদ্দিন খাকি হুজুরকে চিনি না, খুব একটা কিন্তু চিনি না। এছাড়া আমরা যদি দেখি বহু গ্রন্থ প্রণেতা মাওলানা মনসুরুল হক দা বাহ দামাত বারকাতুহুম, এই টাইপের অনেক বড় বড় আলেমকে কিন্তু আমরা খুব কম মানুষই চিনি, শতকরা একজনে হয়তো চিনি না। কিন্তু আমরা অনেক ভাইরাল বক্তা বা যারা সেভাবে আলেমই নন, বিভিন্ন কারণে তারা হিট হয়েছেন, তাদেরকে আমরা চিনি। আমরা ইসলামকে অনেক অংশেই হাসির পাত্র বানাচ্ছি এবং তাদের দ্বারা ইসলাম তো হাসির পাত্র হবে না, এই বক্তাগুলো হাসির পাত্র হচ্ছে এবং অনেকের কাছে ভুল মেসেজ যাচ্ছে যে জালসার মাঠ যেন একটা বিনোদন কেন্দ্র বা এখানে বসে বিনোদন দেওয়া যায় বা গান টান গাওয়া যায়, যে যেভাবে পারছে গান গাইছে ওয়াজ মাহফিলের নামে। কিন্তু ওয়াজ যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা দিনের যে একটা খিদমত, এবং এত বড় একটা মঞ্চ করা হয়েছে, লাখ লাখ টাকা ব্যয় করা হয়েছে, এখানে এই সুযোগগুলো বক্তারা কেন হাতছাড়া করছে এটা আমার জানা নেই। বিশেষ করে ইসলামের যে মূল স্পিরিট বা মূল দাওয়াত তাওহীদ বা আল্লাহর একত্ববাদ, এটা খুব কম আলেমই প্রচার করছেন। তাই আমরা সবার কাছ থেকে ইলম নেওয়ার আগে, জ্ঞান নেওয়ার আগে সাবধান হব।
কারণ কোরআন ও সহিহ হাদিসের বুঝ অনুযায়ী, কথা অনুযায়ী এবং যেই ব্যাখ্যা যেইভাবে দেওয়া আছে বা যেটা যেইভাবে হবে, যে আলেমগুলো সঠিকভাবে বলবে তাদেরই আমাদের খুঁজে বার করা উচিত। কিন্তু আমরা আমাদের দলীয় বক্তা, নিজ নিজ ভালো লাগা চয়েসের বক্তা বা মন পছন্দের বক্তাকেই বড় আলেম মনে করি। তার শত ত্রুটি বিচ্যুতিকে আমরা উপেক্ষা করি এবং ত্রুটি বিচ্যুতি মানুষের থাকবেই, কিন্তু ইলম নিয়ে, কোরআন হাদিস নিয়ে একটা জাল জয়ী বর্ণনা বা ভুল তাফসির বা ভুলভাবে উপস্থাপন, কোরআনের অনেক আয়াতকে অপব্যাখ্যা করা বা আধুনিকতার নাম করে তাদের মন মতো তারা ইচ্ছে মতো বলে যাবে, এই সুযোগটা যেন আমরা কম দিই। আমাদের শ্রোতাদেরও দোষ আছে। শ্রোতারা যদি আমরা অ্যাক্টিভ হতাম, আমরা যদি আরেকটু ইলম অর্জন করতাম, আমরা যদি বক্তা সিলেক্টের আগে মসজিদ কমিটিগুলো, মাদ্রাসাগুলো বা যেই দলগুলো আমরা ইসলামী দল বক্তা সিলেক্ট করছি, আলেমদের আনছি, তারাও যদি সতর্ক হতাম, তাহলে অনেক আজে বাজে বক্তা, টিকটকার বা যারা সেভাবে বড় আলেম নন বা যাদের ইলমি সেইভাবে যোগ্যতা নেই, সবার তো আসলে ওয়াজ মাহফিলে কথা বলার প্রয়োজন নেই, তারা দিনের দায়ী হিসেবে অন্য জায়গায় কাজ করবেন, অন্যান্য প্ল্যাটফর্মে। সবাই যদি এত বড় একটা মঞ্চকে দখল করে নেন, নষ্ট করে দেন, তাহলে সেটা সত্যিই হতাশার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ওয়াজ মাহফিলকে সুন্দর আয়োজনে এবং ভালো ভালো আলেম এবং দিনের দায়ীদের সুযোগ করে দেওয়ার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কথাগুলোর যা কিছু ভুল তা মার্জনা মাফ করে দিক, আল্লাহুম্মা আমিন। এবং আমরা যেন সঠিকভাবে এই কমিটিগুলোর দায়িত্ব পালন করতে পারি, এই বলেই আজকে আমার সংক্ষিপ্ত এই টপিকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।